বন্ধুরা, এই পেছনে আমার সীতাকুণ্ড রয়েছে। এই হচ্ছে ফল্গু নদী, এর পেছনে রয়েছে সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড ঘুরে এলাম। সীতাকুণ্ডের ভেতরে অনেক কিছু দেখার রয়েছে, সমস্ত কিছু দেখলাম, সমস্ত কিছু আমার ভিডিওতে আসবে। তো ভেতরে পণ্ডিতজিকে কাপড় দিলে আর ধুতি দিলে তবে সে সমস্ত কিছু বলবে। সেই জন্য এখন ব্যবসার কেন্দ্র হয়ে গেছে। আমি এখানে সেই জন্য আর ভেতরে কিছু করিনি। বলছে 501 টাকা দিন তাহলে সব বলবো। যাই হোক, তো এখানে সব আপনার দেখিয়ে দিই, পুরো ভিডিও আসবে, ভিডিওতে সমস্ত কিছু থাকবে। দশরথজির হাত নাকি এখানে রয়েছে এবং মা সীতা যেখানে পিণ্ডদান করছেন সেই জায়গাটাও রয়েছে, তার সঙ্গে রাম সীতা যেখানে পিণ্ড বলছেন সেটাও রয়েছে। সমস্ত কিছু দেখাবো ভিডিওতে, আপনারা থাকুন প্রথম থেকে শেষ অবধি। আজকে গয়াতে চতুর্থ দিন, শেষ দিন, আজকে এগুলো দেখার রয়েছে। এরপর আমরা যাব বিষ্ণুপদ মন্দির দেখতে, অক্ষয় বট দেখতে, দেখে তারপর সমস্ত কিছু ভিডিও বানাবো। ডিটেলস ভিডিও আসবে, সেই জন্য ডিটেলস ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা নতুন রয়েছেন তার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিন।